হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অনেকে আমাকে মেসেজ করছেন এ বিষয় নিয়ে, আর ফেসবুকে কমেন্ট করছেন, ইউটিউবে কমেন্ট করছেন। তো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমার অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবার মাঝে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আজকে আমি কথা বলবো যারা মানে ট্যুরিস্টে যাওয়া যেতে চাচ্ছেন, তো ফিজিতে বাংলাদেশ থেকে অনেক ভাইরা ট্যুরিস্টে যাওয়ার জন্য ট্রাই করতেছেন প্লাস যাচ্ছেন। তো আজকে আমি আপনাদের বলবো tourist বিষয়ে আপনারা ওখানে যেয়ে কি কাজ করতে পারবেন কি পারবেন না, তো আজকে পুরো বিস্তারিত আমি এই বিষয়ে কথা বলে দেবো। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই tourist বিষয়ে যাব। আসলে কি tourist বিষয়ে আমাদের বাংলাদেশ থেকে যাওয়াটা অনেক কঠিন। কেননা কঠিন আমি এটাও আপনাদের বলবো। কঠিন বলতে অনেকে আমি দেখতেছি বলতেছে ভাই আমি tourist বিষয়ে যাব, ওখানে যেয়ে আমি কাজ করব। আসলে কি tourist বিষয়ে যেয়ে ওখানে কাজ করা যায় না। তো বাংলাদেশ থেকে tourist বিষয়ে যদি আপনি যেতে চান তো সেই ক্ষেত্রে আপনি ভ্রমণ বিষয়ে যেতে পারবেন এবং ঘোরার জন্য। আসলে কি বাংলাদেশ থেকে ফিজিতে গেলে কোনো ভিসা লাগে না। তো অনেক অনেকজনে বলে যে ভিসা কোথা থেকে করব, কিভাবে করব। আসলে কি fiji যেতে হলে কোনো আপনার ভিসা লাগে না। এখন আপনি বাংলাদেশ থেকে দেখা যায় আপনি টিকিট কাটলেন, টিকিট কাটার পরে দেখা যায় আপনি fiji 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 এয়ারলাইন্সের টিকিট কাটলেন কাটলেন কিন্তু তারা আপনাকে টিকিট দিল। আর সেই ক্ষেত্রে দেখা যায় আপনারা আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন যখন যাবেন তখন একটু ঝামেলা হয়, যেহেতু আপনি ভিসা নাই। তো ভিসা নেই, আপনি যদি খালি পাসপোর্ট হয় তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি কিভাবে আপনি ইমিগ্রেশন আপনাকে ছাড়বে। তো সেই ক্ষেত্রে আপনার অনেক ধরনের একটু সমস্যা হয়। এখন দেখা যায় এটা ডিপেন্ড করে, দেখা যায় আপনি যদি আগে পরে কোথাও কোনো দেশে ঘুরতে যান সেই ক্ষেত্রে তারা এটা অ্যাপ্রুভ করে, আর অনেক ক্ষেত্রে করে না। দেখা যায় আপনি কোনো দেশে যান না, যে আপনি fiji যাবেন, fiji যাবে এত দূর fiji, ইমিগ্রেশন অনেক লোক আছে তারাও এটা চিনে না fiji. যেমন আমি আসার পরে আমাকে অনেকজন জিজ্ঞেস করছে আপনার কোথায় কোথা থেকে আসলেন, আপনি যাওয়ার সময় জিজ্ঞেস করে কোথায় যাচ্ছেন, আমি বললাম fiji যাচ্ছি। তো আমার ভিসাটা ছিল ওয়ার্ক ভিসা, তো সেই ক্ষেত্রে আমার সমস্যা হয় নাই, আমার বিএমইটি কার্ড করা ছিল, বিএমইটি করা ছিল, সেই জন্য আমার কোনো সমস্যা হয় নাই। তো অনেকে যাওয়ার জন্য মনে করেন নানানভাবে ট্রাই করতেছেন, টুরিস্টে যাবেন, টুরিস্টে যেয়ে ওখানে কাজ করবেন। তো দেখা যায় সেক্ষেত্রে আপনি মনে করেন আপনার এই টিকিট কাটলেন, টিকিট কাটার পরে এখন আপনারা রওনা দিলেন, তো রওনা দেওয়ার সাথে দেখা যায় রওনা দিলেন, এয়ারপোর্টে গেলেন, ইয়া বাংলা আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে সমস্যা করলো। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যেতে পারলেন না, সেক্ষেত্রে আপনার টিকিটটা রিটার্ন নিয়ে হ্যাঁ যেতে পারবেন যদি আপনার সাথে পাসপোর্টের সাথে দুই তিনটা দেশে ভিসা লাগানো থাকে, আপনি তাকে দেখা যায় যে হ্যাঁ আমি যাচ্ছি ওখানে ঘোরার জন্য, ওই দেশে তো ভিসা লাগে না, দেখেন তাদের ওটা বুঝাই বললে তারা এটা বোঝে, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যেতে পারবেন। আর দ্বিতীয় কথা, অনেক লোকে যদি এখান থেকে যদি কঠিন হয় আপনারা ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া থেকে ইজি ভাবে যাওয়া যায়। আর ইন্ডিয়াতে fiji এম্বাসি আছে, আপনি যদি মনে করেন যে বাংলাদেশ থেকে যেতে খুবই কঠিন, তো সেক্ষেত্রে আপনি ইন্ডিয়া যাবেন, ইন্ডিয়া যে এম্বাসির সাথে কথা বলবেন, এম্বাসির সাথে কথা বলে আপনারা ওখান থেকে কিভাবে যাবেন এম্বাসি আপনাকে সবকিছু বলে দেবে। আর এম্বাসিটা ইন্ডিয়া দিল্লিতে এম্বাসি fiji, এটা সচরাচর আপনার গুগলে যে সার্চ দেবেন চলে আসবে fiji এম্বাসিটা, এটা ইন্ডিয়ান দিল্লিতে এরা অবস্থিত। তো দেখা যায় আপনি এখন আপনি tourist থেকে গেলেন, যাওয়ার পরে দেখা যায় এখন কত টাকা আপনাকে খরচ হবে, এটা আমি একটু আপনাদের একটু বলি। আসলে দেখেন tourist এ গেলে আপনি প্রথমে তো দ্বিতীয় কথা আপনি তো উদ্দেশ্য কাজে যাবেন, কিন্তু কাজে গেলে আপনি তো ভাবতেছেন আমি tourist এ যে ওখানে কাজ করবো, আসলে কি ওখানে যে কাজ করা যায় না। তো দেখা যায় আপনি এখান থেকে টিকিট কাটার পরে এখন দেখা যায় আপনার সর্বনিম্ন আপনি রিটার্ন যাওয়া আসার টিকিট কাটলেন আপনি সাড়ে তিন লাখ টাকা, এখন দেখা যায় চার লাখ টাকাও পরে তিন লাখ আশি সত্তর পরে, আমি সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকা ধরি। দেখা যায় আপনি আস্তে আস্তে সাড়ে তিন লাখ টাকার টিকিট কাটলেন। এখন সাড়ে তিন লাখ টাকার টিকিট কাটার পরে তখন আপনি দেখা যায় হোটেল বুকিং দিলেন, তো হোটেলে আপনি দেখা যায় কতদিন থাকবেন দেখাইলেন তাদের থেকে এক সপ্তাহ থাকবেন, তিন দিন থাকবেন, চার দিন থাকবেন। তো হোটেলে বুকিং আপনি নিলেন, নেওয়ার পরে আপনি যাই ফিজিতে গেলেন, ফিজিতে যাওয়ার পরে দেখা যায় আপনি ওখানে একটা হোটেলে উঠলেন, তা আপনার এখানে থাকা খাবার একটা বিষয় আছে, ফিজিতে থাকা খাবার অনেক খরচ, তো এটাও আপনার খরচ হবে। তো বিশেষ করে দেখা যায় আপনি এখান থেকে গেলেন, দেখা যায় আপনি ওখানে ফিজি যে পৌঁছালেন, পৌঁছানোর পরে এখন আপনি যে আপনি তো ভাবতেছেন আপনি ওখানে যে কাজ করবেন, আসলে tourist এ যে কাজ করা যায় না। হ্যাঁ, আপনি ওখানে যদি যেতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনি দেখা যায় কোনো কোম্পানি যদি আপনি ভাও করতে পারেন যে আমি ওখানে যে কাজ করব, আমি tourist এ আসছি, tourist এ আসার পরে দেখা যায় আমি একটা কোম্পানিকে বললাম দেখ আমি তোর এখানে কাজ করব, তো সেই কোম্পানি যদি আপনাকে জব অফার লেটার দিয়ে ওই tourist ভিসাটাকে ওয়ার্কিং ভিসা করে নিতে পারে দিতে পারে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন। আসলে কি এটা অনেক কোম্পানি যেতে চায় না, কি এইগুলা ঝামেলার ভিতরে যেতে চায় না। আবার অনেক কোম্পানি দেখা যায় যদি আপনি যদি কোম্পানিকে বুঝাইতে পারেন যে সেক্ষেত্রে আপনি ওটা মানে কোম্পানি করে দিবে, তো এটা হাতে গোনা একজন দুইজন হয়। আর মূলত দেখা যায় tourist এ আপনার অনেক খরচ, আপনার ওয়ার্কিং ভিসা যদি কোনো এক কোনো এজেন্সির মাধ্যমে, এর মাধ্যমে, কোনো দালালের মাধ্যমে যান, সেক্ষেত্রে দেখা যায় আপনার ভিসাটা তিন বছর পেলেন, তিন বছরে দেখা যায় আপনার tourist এ গেলে যে খরচটা যাবে তার থেকে আপনি যদি ওয়ার্কিং ভিসা যদি যান সেক্ষেত্রে আপনার খরচটা অনেক কম আসবে, tourist এ গেলে খরচটা বেশি আসবে। অনেকে ভাবে যে আমি tourist এ যেয়ে ওখানে, আর দ্বিতীয় কথা হচ্ছে ওখানে tourist এ যাবেন, যাওয়ার পরে যদি আপনি কোম্পানি ভাব না করতে পারেন তো সেক্ষেত্রে আপনার দেশে রিটার্ন চলে আসতে হবে। দেশে রিটার্ন চলে আসলে দেখা যায় আপনার অনেক খরচ খরচ হয়ে যাবে। দেখা যায় আপনি যে উদ্দেশ্যে গেছেন ওখানে সেটা আপনার হয় নাই, তো সেক্ষেত্রে আপনি রিটার্ন চলে আসলে আপনার অনেক টাকা খরচ। এখন যদি আপনি যদি রিটার্ন চলে না আসেন সেক্ষেত্রে আপনি ওখানে অবৈধ হয়ে যাবেন। অবৈধ হয়ে গেলে তো এটা বুঝে নেই কি মানে আপনি অবৈধ হয়ে গেলেন, দেখা যায় আপনি আসার সময় অনেক এটা আপনার ইমিগ্রেশন তারা জিজ্ঞেস করবো, মানে এটা আপনি ধরতে গেলে যে অবৈধ অবৈধ দেখা যায় দেশে আসতে গেলে তখন আর আসতে পারবেন, অনেক ঝামেলা হবে। তো আমি সবাইকে বলবো যারা ঘুরতে যাবেন ঘোরার উসিলে যাবেন, আর যারা কাজে যাবেন তারা এখান থেকে একটা ওয়ার্কিং ভিসা নিয়ে যাবেন। আর অলমোস্ট আপনার টোটালে যদি কেউ যদি ঘুরতে যান তাহলে দেখা যায় আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। আমি তো বললাম ধরেন আপনার বিমান ভাড়া সাড়ে তিন লাখ টাকা, আপনি হোটেল বুকিং দিলেন এখানে ধরেন আরো পঞ্চাশ হাজার টাকা, আপনি ওখানে এক সপ্তাহ থাকলেন, এক সপ্তাহ আপনার খরচ হলো ধরেন যদি মোটামুটি আপনি অল্প খাবার খান তারপরে দেখা যায় আপনার বিশ তিরিশ হাজার টাকা খরচ আছে। আর যদি আপনি কোনো কোনো আইল্যান্ডে যেয়ে ঘোরেন, অন্য কোনো দ্বীপে যেয়ে ঘোরেন fiji, তাহলে সেক্ষেত্রে দেখা যায় এক এক দিনে এক এক দিনে বা ধরেন দুই হাজার পনেরোশো ডলার খরচ হয়ে যাবে fiji. আর তো সেক্ষেত্রে দেখা যায় অনেক খরচ। তো তো আমি বলবো সবাইকে টুরিস্টে যারা যাবেন ঘোরার জন্য যাবেন, যাদের যাওয়ার ওরকম সামর্থ্য আছে তারাই যাবেন। আর ইদানিং দেখতেছি অনেক লোকেরা ফিজিতে যাওয়ার কথা বলে টাকা পয়সা নিয়ে হাতে নিয়ে চলে যাচ্ছে। আমি সবাইকে বলবো যারা fiji যাবেন আগে কখনো টাকা পয়সা লেনদেন করবেন না। টাকা পয়সা লেনদেন করলে মানে ফিজির ক্ষেত্রে আগে করবেন না। দেখা যায় আপনি টাকা পয়সা দিলেন, আপনি দুই নম্বর কাগজপত্র ধরায় দিল, আপনি কি করলে আপনার যে এজেন্সিকে দিলেন সে কি করলো, পালায় চলে গেল, আপনি একটা ভুয়া একটা ডকুমেন্ট দিল, কিন্তু সেই ক্ষেত্রে দেখা যায় আপনার পুরোটাই লস। আমি সবাইকে বলবো আপনার আগে কখনো টাকা পয়সা দিবেন না, আপনি সবকিছু যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করার পরে তারপর টাকা পয়সা দিবেন। যখন বিএমইটি কার্ড হয়ে যাবে, বিএমইটি সিটটা পাসপোর্টের ভিতরে সিলটা মারবে, তখনই বুঝতে পারবেন যে আপনার হ্যাঁ আপনার ভিসা অরিজিনাল, আপনার কাজটা হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনাকে কোনো কাগজ দিয়ে যদি বলে আপনি ভিসা এসে পড়ছে, এটা এসে পড়ছে, আগে যতই আসুক আপনি কখনো আগে টাকা পয়সা দিবেন না। যখন বিএমইটি কার্ড হবে তখন আপনার টাকা পয়সা দিবেন। আমি সবাইকে এটা সাজেশন করে বলতেছি, তারপর বাকিটা আপনাদের ইচ্ছা। আর দ্বিতীয় কথা, অনেকেই বলতে বলতে জানতে চাচ্ছেন আমার কাছ থেকে যে আসলে কি tourist বিষয়ে যে ওখানে কাজ করা যাবো কি। আমি এখনো বলছি, আগে বলছি tourist বিষয়ে যে ফিজিতে কাজ করা যায় না। তো অনেকেই যা মানে আমার কথা অনেকে বিশ্বাস করেন, আবার অনেকে করেন না। তো যদি বিশ্বাস যারাই বিশ্বাস করেন, আমি সবাইকে বলবো টুরিস্টে ওখানে যাবেন না। টুরিস্টে গেলে দেখা যায় ওখানে কাজ করতে পারবেন না। আর ওখানে আপনার হ্যাঁ সবকিছুই ভালো, কিন্তু ইনকামটা একটু কম হয়। যারা ওয়ার্কিং ভিসা যায় সেক্ষেত্রে একটু ইনকামটা অন্যান্য দেশের তুলনায় ইনকামটা কম হয়। আবার দেখা যায় কেউ যদি একটু ভালো কোম্পানি পড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় তার একটু ভালো ইনকাম হয়। এটা ডিপেন্ড করে কোম্পানির উপরে, যদি কোম্পানি যদি ভালো হয় আপনার জন্য লাখ, আমি মনে করি। আর দ্বিতীয় কথা, যারা মানে ওয়ার্কিং ভিসায় যাবেন তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনার সময়টা বেশি লাগে ফিজির ক্ষেত্রে, এটাও আমি আগে বলছি, এখনো বলে দিলাম। তো যারা ধৈর্যশীল আছেন তারা অপেক্ষা করবেন, ইনশাল্লাহ ভিসা আপনাদের হয়ে যাবে। আর যারা টুরিস্টে যেতে চাচ্ছেন যেতে পারেন, তাদের জন্য শুভকামনা। দেখা যায় ঘুরে আসতে পারেন। fiji দেশটি আসলে সুন্দর, কিন্তু ঘোরার জন্য অনেক সুন্দর। এখন দেখা যায় ঘুরতে গেলে আপনার অনেক ইউজ পরিমাণ টাকা লাগবে, যদি ওরকম অর্থ থাকে আপনি ঘুরে আসতে পারেন। আমি সবাইকে সাজেশন করবো। আর যদি বাংলাদেশ থেকে যেতে সমস্যা হয় আপনারা ইন্ডিয়া ইউজ করতে পারেন, ইন্ডিয়া যেতে পারেন, অথবা মালয়েশিয়া, অথবা মালয়েশিয়া না, আপনি যদি ইন্ডিয়া ইন্ডিয়া এম্বাসি তো ওদের আছে, যদি ইন্ডিয়া থেকে যেতে চান তো যেতে পারবেন। আর যদি অনেকজনে সিঙ্গাপুরে আসেন, সিঙ্গাপুরে ঘুরতে গেছেন, যদি ওখান থেকে যেতে চান তাও পারবেন। দেখা যায় সিঙ্গাপুর থেকে ডাইরেক্ট fiji এয়ারলাইন্স আছে, আপনি ওখান থেকে টিকিট বুকিং করবেন, টিকিট বুকিং করলে আপনি ওখান থেকে চলে যেতে পারবেন, কোনো ভিসা লাগবে না। আর এয়ারপোর্টে কোনো ঝামেলা করবে না, আপনি ওখান থেকে সিঙ্গাপুর থেকে ডাইরেক্ট fiji চলে যেতে পারবেন। আর আমাদের এই আশেপাশে আরেকটা দেশ আছে শ্রীলঙ্কা। দেখা যায় যারা শ্রীলঙ্কা অনেকজন আছে শ্রীলঙ্কাতে যেতে যেতে চাচ্ছেন, তো যেতে পারবেন। শ্রীলঙ্কা থেকে সরাসরি ফিজি এয়ারলাইন্স বিমান চলে। তো আমি সবাইকে বলবো শ্রীলঙ্কা দিয়ে যেতে পারবেন। আসলে শ্রীলঙ্কা দিয়ে গেলেও আপনি ইমিগ্রেশন কোনো ঝামেলা করবে না। মূলত ঝামেলাটা আমাদের বাংলাদেশ থেকে হয়। তো এটা ডিপেন্ড করে আপনার পাসপোর্টের উপরে। পাসপোর্ট আপনি আগে কোথাও কোনো দেশে গেছেন কি যান নাই, তো সেই ডিপেন্ড করে আপনাকে ইমিগ্রেশন থেকে আপনাকে ক্লিয়ার দিবে। তো সবাই বুঝতে পারছেন। মূলত কথা হচ্ছে tourist ভিসা যে ফিজিতে কাজ করা যায় না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজকে বন্ধু সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।